এই ভিডিওতে আপনাদেরকে reels video বানানোর একটা অসাধারণ টেকনিক দেখাবো, যেটার মাধ্যমে আপনি খুব সহজে, I mean তিন মিনিটের ভিতরেই আপনি ভাইরাল reels video তৈরি করতে পারবেন। বিশেষ করে আপনি ডিসপ্লেতে যে রিলস ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই রিলস ভিডিওগুলো কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো কিভাবে এই ধরনের trending reels video আপনার ফেসবুক পেজের জন্য তৈরি করবেন এবং আপনি রিলস বানিয়ে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, চলুন আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভাইরাল reels video তৈরি করার জন্য আপনাকে কিন্তু অন্যের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু ডাউনলোড করার জন্য হয়তোবা টিকটক ব্যবহার করতে হবে, নয়তোবা চাইনিজ বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, সেই অ্যাপসগুলো থেকে আপনাদেরকে ওই ধরনের ভিডিওগুলো ডাউনলোড করতে হবে। তো সম্পূর্ণ প্রসেসটাই দেখাচ্ছি। প্রথমে আমরা ভিডিও ডাউনলোড করার জন্য টিকটক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি এবং ওপেন করার পর আমরা এখান থেকে সরাসরি সার্চ অপশনে গিয়ে ট্যাপ করব এবং এইখানে ফিশ ভিডিও লিখে সার্চ করব, মানে মাছের ভিডিও জাস্ট এখান থেকে ডাউনলোড করব। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেক মাছের ভিডিও কিন্তু এখানে রয়েছে এবং যেই ভিডিওটা আপনার কাছে আই ক্যাচি মনে হবে, মানে যেই ভিডিওটা আপনার কাছে মনে হবে যে না, এই ভিডিওটা যদি আমি আপলোড করি তাহলে প্রচুর ভিউজ হবে, ভাইরাল হবে, তাহলে আপনি ঠিক সেই রকম একটা ভিডিও এখান থেকে ডাউনলোড করবেন। তো ফর এক্সাম্পল আমি এখান থেকে জাস্ট যদি এই ভিডিওটাকে ডাউনলোড করতে চাই, আমি জাস্ট এখান থেকে এই যে শেয়ারের যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করব এবং এখানে ট্যাপ করলেই কিন্তু কপি লিঙ্কের একটা অপশন থাকবে। এখান থেকে লিঙ্কটাকে প্রথমে কপি করতে হবে এবং কপি করার পর আমরা এই ভিডিওটাকে একদম ওয়াটার মার্ক ছাড়া ডাউনলোড করব। তার জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তারপর এখান থেকে সার্চ বারে ট্যাপ করে জাস্ট লিখব এস এস টিকটক, তাহলে কিন্তু আমরা টিকটক ভিডিও ডাউনলোড করার এই ওয়েবসাইটটি পেয়ে যাব। তো এখানে প্রথমে আপনি লিঙ্ক দেওয়ার একটা অপশন পাবেন, এখানে আপনি জাস্ট লিঙ্কটাকে পেস্ট করবেন। তারপর এখানে এই যে ডাউনলোডের অপশন রয়েছে এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এখন আপনি যেখানে দেখতে পাচ্ছেন উইদাউট ওয়াটার মার্কের একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করার সাথে সাথেই কিন্তু আপনি যে ভিডিওটা এখানে ডাউনলোড করতে চাচ্ছেন সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আপনি ডাউনলোড অপশনে আসলে দেখতে পারবেন আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং আপনি এখানে দেখতে পারবেন আমি আরও বেশ কয়েকটি ভিডিও কিন্তু ডাউনলোড করে রেখেছি। তো এখানে আমি যে ভিডিওটা ডাউনলোড করেছি এই প্লে অপশনটির উপর ট্যাপ করলে কিন্তু আমি এইখান থেকেই দেখতে পারবো। এখন এই ভিডিওটা দেখে আপনাকে নিজেই একটা ভয়েস তৈরি করতে হবে, মানে এই ভিডিওটার সাথে আপনি কি কথা বলতে পারেন। দেখুন অনেকগুলো মাছ একসাথে কিভাবে খাবার খাচ্ছে। আমি জীবনের প্রথম এতগুলো মাছ একসাথে দেখলাম। এই মাছগুলোর নাম কি সেটা আপনার এলাকায় কি বলে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট এই ধরনের একটা ভয়েস আপনি করতে পারেন, তাহলেই কিন্তু এই ভিডিওটা প্রচুর ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আপনার যদি আরও ভিডিও ডাউনলোড করা থাকে, ফর এক্সাম্পল আমি এখান থেকে এই ভিডিওটা এখন প্লে করব। তো এইখানে দেখুন লেবু থেকে রস বের করা হচ্ছে কাঁকড়া মাছকে দিয়ে। এখন এই ধরনের ভিডিওগুলো যদি আপনি রিলস তৈরি করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা দেখে আপনাকে নিজে একটা ভয়েস তৈরি করতে হবে, মানে একটা নিজের ভয়েস দিতে হবে। তার জন্য আপনাকে এখন ক্যামেরা ওপেন করতে হবে। আপনার ফোনের ক্যামেরাটা আপনি ওপেন করে ফেলবেন। তো ক্যামেরাটা ওপেন করার পর এখন আপনি ভিডিও অপশনে যাবেন, তারপর হচ্ছে আপনি ভিডিওটা তৈরি করবেন, মানে আপনার নিজের ভয়েসটা দিবেন। তো আমি এখান থেকে জাস্ট আমার ভয়েসটা দিয়ে দিচ্ছি। দেখুন ভাই দেখুন, লেবু থেকে রস বের করার কি নিনজা টেকনিক, মানুষ চাইলে কি না করতে পারে। কাঁকড়া মাছকে ব্যবহার করে লেবু থেকে রস বের করা হচ্ছে। চাইলে আপনিও কিন্তু এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। তো এখন ভিডিওটাকে এডিটিং করার জন্য আপনাকে ক্যাপকাট অ্যাপসটি ব্যবহার করতে হবে। সরাসরি ক্যাপকাট অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্টে ট্যাপ করবেন এবং গ্যালারি থেকে আপনি ওই মাছের ভিডিওটা এখানে ইম্পোর্ট করবেন। তো ভিডিওটা ইম্পোর্ট করার পর এখন এই ভিডিওর সাউন্ড আপনাকে কমিয়ে দিতে হবে, মানে বন্ধ করে দিতে হবে। তার জন্য আপনি নিচে অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনি এই যে নিচে ভলিউম টুলসের উপর ট্যাপ করবেন এবং এইখান থেকে ভলিউমটাকে আপনি জিরো করে দিবেন। ওকে, এখন কিন্তু আপনাকে আপনার নিজের যে ভিডিওটা রয়েছে সেটা এখানে ইম্পোর্ট করতে হবে। তার জন্য প্রথমে আপনি এখান থেকে এরো অপশনটির উপর ট্যাপ করবেন, এরপর আপনি এখানে ওভারলি নামে একটা অপশন পেয়ে যাবেন, এইখানে ট্যাপ করবেন। তারপর অ্যাড ওভারলি এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আবার গ্যালারিতে চলে আসবে, আর আপনি যে ভিডিওটা রেকর্ড করবেন সেটা এখন এইখানে ইম্পোর্ট করবেন। তো এইখানে অ্যাড করার পর এখন আপনি কিন্তু এটাকে ছোট করে নেবেন, ছোট করে জাস্ট ভিডিওটার এক পাশে আপনি সেট করবেন। তো ভিডিওটা এক পাশে অ্যাডজাস্ট করার পর এখন এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনাকে চেঞ্জ করতে হবে, মানে রিমুভ করতে হবে। তার জন্য আপনি নিচে যে টুলসগুলো দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনি স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারবেন রিমুভ বিজি নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এখন আপনি এইখান থেকে ও টু রিমুভ নামে একটা অপশন রয়েছে, মানে রিমুভাল, আপনি এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এখান থেকে আপনি রাইট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন আমার যে ভিডিওটা সেই ভিডিওটা থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিয়েছে অটোমেটিক। আর তার জন্য কিন্তু অবশ্যই ক্যাপকাট অ্যাপস যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনাকে ডাটা কানেকশন অন রাখতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে এখন আপনি জাস্ট ভিডিওটাকে প্লে করবেন এবং প্লে করে আপনার ওই ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটার সাথে আপনার ভয়েসটাকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই ভিডিওটাকে এডিটিং করতে পারবেন। এরপর আপনার ভয়েসটাকে অ্যাডজাস্ট করার পর আপনার ভিডিওতে বাকি যে অংশটুকু থাকবে সেটা আপনি জাস্ট এখান থেকে কেটে দিবেন। তো ফাইনালি আপনার ভিডিওটা এডিটিং করা হয়ে গেলে আপনি জাস্ট এইখান থেকে ভিডিওটাকে সেভ করে ফেলতে পারবেন। জাস্ট এখানে ট্যাপ করবেন এবং ট্যাপ করার পর আপনি দেখতে পারবেন ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। আর এইভাবেই মূলত হচ্ছে ভাইরাল ভিডিওগুলো তৈরি করা হয়। যদি আপনিও এই টেকনিকটা ব্যবহার করেন হয়তোবা আপনিও একটা প্রচুর পরিমাণ টাকা ফেসবুকে শুধুমাত্র reels video আপলোড করে ইনকাম করতে পারবেন। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর এই ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।